আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো ইনশাল্লাহ আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমরা টাকা নিয়ে বের হলাম। তো এগুলো আমার ইউটিউবে টাকা সেল দিয়েছে, সেই টাকা নিয়ে আমি এখন যাব দারিয়াপুরে। দারিয়াপুর মানে গাইবান্ধা, এদিকে গাইবান্ধা দারিয়াপুর বিশাল গরুর হাট, সেই হাটে যাব আমরা এখন গরু কিনতে। তো আমাদের বাড়ি যেহেতু দ্বীপের মধ্যে, আমরা এখন নৌকা নিয়ে সেই দ্বীপ পার হব। পার হয়ে আমরা এখন যাব দারিয়াপুরের উদ্দেশ্যে। তো দারিয়াপুরে বরাবরের মতো আমরা এসেই পড়লাম। তো এখন আমরা বাজার ঘুরে দেখব যে বাজারে কীরকম অবস্থা, গরু আছে কিনা না আছে সেটা আমরা দেখব ঘুরে ঘুরে। তো আলহামদুলিল্লাহ অনেক গরু আসছে, কিন্তু এখনো বাজার ভর্তি হয় নাই গরু।
গরুটা কেনা হয়েছে নাকি?
তো এখন আসতেছে, তো দেখাইতেছে আপনাদের গরুগুলো এখন আসতেছে। তো এগুলো বাজারে তারা বিক্রি করবে, সেল করবে। তো আমরা এখন বাজারে আসলাম, তো আমরা এখন গরু কেনার চেষ্টা করব। তো মোটামুটি গরু দাম জিজ্ঞাসা করার মধ্যেই অনেক গরুর দাম জিজ্ঞাসা করলাম, দামে বুনতেছে না। তো ইনশাল্লাহ দামে বুনলে আমরা গরু একটা নিব। তো আমরা বাজারে এখন ঘুরে ঘুরে দেখতাছি। তো আমি তো আগেই বলছি যে এগুলো আমার ইউটিউবের টাকা সেল দিয়েছে। তো আমরা করার মতো একটা গরু চয়েস হয়েছে ইনশাল্লাহ। তো আমরা গরু নিয়ে নিছি। তো গরুওয়ালাকে আমরা একটা পাওনা বুঝাই দিব। তো আমার এই যে ভাই দেখেন টাকা গুনতেছে, উনি অনেক খুশি। তো আমার চাচাও এক চাচা আছে সাথে। তো গরু ওই যে লাল বহন দেখা যায়, এই গরুটা আমরা নিয়েছি। এটার দাম হচ্ছে প্রায় 52,000 টাকা। তো এই যে আমার ভাই অনেক খুশি, যেহেতু ভাই অনেক খুশি, আমিও অনেক খুশি, কারণ ভাই আমার গরু কিনে দিয়েছে। তো যার কাছ থেকে গরু কিনছি ইনি যে গৃহস্থ, তো ওনার সাথে গরু কিনে নিয়েছি। তো আমরা এখন গরু কেনা বেচার যে একটা সিল, যে আমরা গরু কিনছি কোথায় থেকে কিভাবে কিনলাম, সেটা এখন আমরা লিখিত নিব। তারপরে ইনশাল্লাহ আমরা গরু নিয়ে আসব। যার কাছ থেকে গরু নিয়েছি তো ওনাকে টাকা দেওয়া হয়েছে, তো উনি টাকা বুঝে নিচ্ছে, গুনিয়ে নিচ্ছে। তো আমরা এখন ইনশাল্লাহ গরু আরও দুই তিনটা কিনবো। তো তিনটা গরু কেনার ইচ্ছা, তো একটা কিনছি, তো আরও দুইটা কিনবো ইনশাল্লাহ। তো দাম দর হবে। তো আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।